যার নামে এতদিন ভুরি ভুরি অভিযোগ করতেন, আজ তাঁরই গুণগান। সোজাসুজি স্বর্ণালীতে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্তুতি করতে শোনা গেল বিজেপির দাবাং নেতা দিলীপ ঘোষকে। রাজ্য সভাপতির গদি হাতছাড়া বুঝে কি একটু বেসুরাও দিলীপ?
আজ যে যে দুর্নীতি টিএমসির নামে গন্ধ আছে, মমতা ব্যানার্জির নামে কেউ কেস করতে পেরেছে? পারেনি। কার নামে করেছে? যারা তার আঁচলের তলায় থেকে খেয়েছে।
বাবা, হঠাৎ কি হলো? মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছেন, তাও আবার বিজেপির পোড় খাওয়া নেতা। যে dilip ghosh এতকাল মমতাকে সকাল বিকেল সমালোচনা করতেন, সেই dilip ghosh এটা কি বলছেন বলুন তো? অবিশ্বাস্য মনে হলো এটাই ঘোর সত্য। রবিবার রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর স্বর্ণালী সরকারের মুখোমুখি হয়েছিলেন প্রাক্তন সাংসদ dilip ghosh. সেখানে কি মন্তব্য করেছেন দিলীপ, শুনুন একবার।
আজ যে যে দুর্নীতি টিএমসির নামে গন্ধ আছে, মমতা ব্যানার্জির নামে কেউ কেস করতে পেরেছে? পারেনি। কার নামে করেছে? যারা তার আঁচলের তলায় থেকে খেয়েছে। মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো দুর্নীতির কেস, কোনো ক্রিমিনাল কেস আছে? তার নাম করে যেমন ভাঙিয়ে খেয়েছে, তার নাম হয়ে খুন করেছে, লুট করেছে।
এটা তো আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলেন যে আমার আঁচলে থেকে অনেকে আমি তৈরি করে দিয়েছি, আমার আড়ালে লোকে চুরি করছে, সব দায় আমার, সব চুরি আমি করছি।
আরে আমি বাস্তব বলছি, আমি না না মিথ্যা বলেছি কি?
এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা।
মিথ্যা বলেছে কি? আর ঠিকই বলেছে তো। আমি বলছি 100 বার ঠিক বলেছেন উনি। যাদেরকে বলেছে তারা বলুক, গায়ে গু লেগে আছে।
কিন্তু এই দিলীপই কিছুদিন আগেও নিয়োগ দুর্নীতি নিয়ে মমতার বিরুদ্ধে প্রশ্ন তুলেছিলেন।
কেন মমতা ব্যানার্জি আজ পর্যন্ত কোনো কথা রাখেননি, বারবার প্রতারণা করেছেন। যারা ভরসা করেছে তারা ডুবেছে। উনি যদি সত্যি চাইতেন তাহলে তো যোগ্য অযোগ্য লিস্ট কোর্টকে আগেই দিয়ে দিতেন। অযোগ্যদের কথা কী করে সেটা উনি ভাবুন। তার পার্টির লোকেরা টাকা নিচ্ছে, তাদের দায় আছে, দায় অন্য কারণেই।
dilip ghosh প্রথম থেকেই বিজেপিতে, তারপরও কেন দল তাকে বিশ্বাস করছে না, প্রশ্ন তুলেছেন দলেরই আরও এক নেতা অর্জুন সিং।
দিলীপ ঘোষের কাছে ফুলের তোড়া যাচ্ছে, মিষ্টি যাচ্ছে, ওনাকে দীঘায় নিমন্ত্রণ হচ্ছে জগন্নাথ কালচারাল সেন্টারে, আর আমাদের কাছে নোটিশ আসছে, পুলিশের নোটিশ। তো কে হার্ডকোর আছে, কে তৃণমূলের সঙ্গে আছে, কে বিজেপি করছে, এটা তো মানুষ ঠিক করে নেবে।
দলের নেতাদের তোয়াক্কা না করে সোজাসুজি স্বর্ণালীতে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন দাবাং দিলীপ।
দিলীপ ঘোষকে যেন চ্যালেঞ্জ না করে কেউ। dilip ghosh, আমি আজ সকালে বলেছি, আমি ন্যাংটা সবাইকে ন্যাংটা করতে পারি, কিচ্ছু যায় আসে না আমার। dilip ghosh এরকম এসছে, সেরকম খালি হাতে এসছে, খালি হাতে যাবে। বাকিদের জিজ্ঞেস করুন কবে রাজনীতি শুরু করেছিল, আজকে কী কামিয়েছে।
সূত্রের খবর, রাজ্য সভাপতির দৌড়ে দিল্লির নজরে নেই dilip ghosh, এটা দিলীপও বুঝে গিয়েছেন। তাই কি এখন কিছুটা বেসুরো দিলীপ? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।